Saudi আরবের ক্লিনার ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিচ্ছি। দীর্ঘদিন ধরে আপনাকে ভিসার আপডেট দেওয়া হচ্ছে না, because আমরা আসলে বেশ কিছু বিষয়ে প্যারার মধ্যে ছিলাম, এগুলো ধরে ধরে ক্লিয়ার করতেছি। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি প্রপারলি দেখেন, বর্তমানে কোন কোন বিষয় নিয়ে কাজ করতেছি এবং সর্বশেষ যে আপডেট সবগুলো দেওয়ার চেষ্টা করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একজন বাংলাদেশি ভাইকে আমরা দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না। পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইয়াজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বহন করা হবে। যেটা করতে হবে, যারা এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, যারা দেখবেন ইউটিউব চ্যানেল থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট রইল। কিপ নোট গিভ হয়ে যেটা সম্পূর্ণ বিদেশ বিনা খরচে বিদেশ যাওয়ার, এইটা কিন্তু শুধুমাত্র ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার থেকে লটারি করা হবে। সো এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, please do subscribe our channel. এটা হচ্ছে আমাদের আশিকুর রহমান ভাইয়ের ভিসা ফ্রম রংপুর, প্রবাবলি অনেক দূর থেকে আসছিল এবং অনেক স্বপ্ন নিয়ে আইসা আমাকে অনেকগুলো টাকাও দিয়েছিল যে ভাই মেডিকেলে অনেকগুলো টাকা দিচ্ছেন। বললাম ভাই কেন টাকা দিচ্ছেন? বললো যে আপনাকে অনেক বিশ্বাস করি, আমার টাকাগুলো রাখেন, আমার যাওয়াটা খুব জরুরি। তো আলহামদুলিল্লাহ আশিক ভাইয়ের যে এক্সপেকটেশন আমার কাছে ছিল, যে এই বুক ভরা স্বপ্ন নিয়ে অনেক দূর থেকে ঢাকায় আসছিল সাহস নিয়ে, এটা আমি রেখেছি। আর আপনাদেরকে ইনশিওর করতে চাই, আমাদের প্রতিষ্ঠান সবসময় আপনাদেরকে নিয়ে কাজ করে এবং আর যাই হোক টাকা পয়সা বা পাসপোর্ট আটকে রাখা, ঘোরাঘুরি করা, এই জিনিসটা আমরা করি না। আমরা খুবই ছোটো এজেন্সি, আমি ব্যক্তিগত বিশ্বাস করি যে আমি সব থেকে ক্ষুদ্র এজেন্সি বাংলাদেশের। যতটুকু পারি অতটুকু করি, যেটা পারি না ভাই এখানে হাতই দেয় না। তো দোয়া রাখবেন যেন এটা শেষ করতে পারি ইনশাল্লাহ প্রপারলি। এবং আমরা 1 লক্ষ পিস কোরআন মাজিদ এবং 10,000 পিস ফ্যান বিতরণের উদ্যোগ নিয়েছি। অলরেডি কিছুটা আমরা দিয়েওছি। আপনার এলাকায় যদি এটার প্রয়োজন হয় আমাদেরকে জানাতে পারেন ইনবক্সের মাধ্যমে, ফেসবুক পেজে। এটা হচ্ছে আশিক ভাইয়ের ভিসা, তাকামুল সার্টিফিকেট লেগেছিল, যেহেতু ওনার প্রফেশন ছিল cleaner, office and facilities cleaner. আলহামদুলিল্লাহ সে তাকামূল্য পাশ করেছে। আশিক ভাইয়ের ভিসাটা 11/11 একটা রিমেম্বারিং ডেট ইস্যু হয়েছে, ওয়ার্ক পারমিট ভিসা সরাসরি। এটা হচ্ছে মানারা লইদেদ, সরাসরি কোম্পানির ভিসা। এই মুহূর্তে আমরা কাজ করতেছি সৌদি আরবের, শুধুমাত্র সৌদি আরব নিয়ে। মালয়েশিয়াটা শুরু হলে ইনশাল্লাহ আমরাও আপনাদেরকে অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিব, আশা করি খুব শীঘ্রই হয়তো বা হতে পারে। সবাই আশা করতেছে, আমিও আশা করতেছি। Construction worker, factory worker, cleaner, এই তিনটা চারটা ক্যাটাগরি নিয়ে কাজ করতেছি। বাম্পার অফার, লোভনীয় আকর্ষণীয় বেতন, অনেক দামি দামি ভিসা, এগুলো আসলে আমাদের কাছে নাই। আমরা শুধুমাত্র প্র্যাকটিক্যালি সম্ভব, বাস্তবসম্মত এই ধরনের ভিসা নিয়ে কাজ করি। চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, H79, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। যারা আমাদের কন্টেন্ট নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। হাবিব ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আশিক ভাইয়ের জন্য বেসিক্যালি, সরি, হাবিব ভাই হচ্ছে নেক্সট গ্রুপে পাবে আশাবাদী। হাবিব ভাই এই গ্রুপে পাওয়ার কথা ছিল, বাট পিসিসির জন্য পায় নাই। অ্যান্ড আপডেট যেটা হচ্ছে রিগার্ডিং মালদ্বীপ, আমাদের কাছে তাদের পাসপোর্ট পড়ে আছে, আমরা ম্যাক্সিমাম 15 এবং 16 তারিখে ক্লিয়ার করে ফেলবো। দুই একটা আটকে থাকলে সেটা তো পরের 20 তারিখ বা এই মাসের মধ্যে, অর্থাৎ নভেম্বরের মধ্যে মালদ্বীপের কোনো পেন্ডিং ব্যাকলগ থাকবে না। যে পাসপোর্ট যাদের আছে আমরা সবগুলো রিটার্ন করে দিচ্ছি। মালদ্বীপসের নতুন কোনো ভিসা আমাদের কাছে নাই। আলমারার জন্য নতুন করে আর কেউ আইসেন না।
আর যারা রিসেন্টলি কোনো ইন্টারভিউতে পাস করছেন, যদি মেডিকেল পেন্ডিং থাকে আমরা ইনশাল্লাহ করে দিব। আমাদের টার্গেট ডিসেম্বরের মধ্যে সৌদি আরবে যাদের পেন্ডিং আছে, আমরা অলরেডি কাজ করতেছি, এই যে এখন থেকে আপডেট পাওয়া শুরু করছেন, দেখবেন তাকামুল হচ্ছে, ভিসা হচ্ছে। মোটামুটি ডিসেম্বর 31-এর মধ্যে আমরা আমাদের এই বছরের যত পেন্ডিং ব্যাকলগ আছে রিগার্ডিং সৌদি আরবিয়া সব ক্লিয়ার করে 2026 সালের জানুয়ারি থেকে আবার হয়তো নতুন কোনো দেশ নিয়ে, সৌদি আরব থাকবে অবশ্যই, অন্যান্য দেশ নিয়ে কাজ করা শুরু করব। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।